রাসূল বলছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোধ করো। কি দিয়ে? অন্যায়কে কি দিয়ে রোধ করো? জোরে বলুন, কিভাবে? এই যে কি দিয়ে? দূর।
সিল মারে, সিল মারে,
হ্যাঁ, অন্যায় দেখলে হাত দিয়ে রোধ করো। আপনি বোঝেন নাই ভোট কোন ভাষা? দূর, ভোট কোন ভাষা? ইংরেজি।
ভোট ইংরেজি ভাষা,
বাংলা কি?
সমর্থন,
আরবি কি?
রায়,
রায় তো আরবি হলো কোরআনের ভাষা হলো আমানত। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলছে, যারা আমানতের হকদার তাদের কাছে দিয়ে দাও, যারা কোরআন হাদিস মানে। ভাইরা আমার, ভালো করে বুঝান, আজকে কোরআনের বিরুদ্ধে মিছিল করো, কোরআনের বিরুদ্ধে জরিনের কেতাবের দাওয়াত নিয়ে ঘোরো, কোরআনের বিরুদ্ধে সিল দাও, তোমার কিসের মুসলমানি? এই জন্য যা ভুল করছেন জীবনে চিন্তা করি দেখেন, আপনি যদি করি থাকেন এই কাজ, তাহলে কোরআনের বিরুদ্ধে সিল মারছেন, ওই আবার কোরআন দিয়ে নামাজ পড়ছেন। এই জন্য কিয়ামতে বাঁচার জন্য আল্লাহর কাছে হায়াত চান, আল্লাহ হায়াতটা বাড়ি দাও যাতে তোমার পক্ষে একটা দিয়ে যেতে পারি। আজ জীবনে জরিনের কেতাবের পক্ষে সিল দেব না, সলিমুদ্দির কেতাবের পক্ষে মিছিল করব না, পার্টি করব না, কোরআনের পক্ষে থাকবো। কবর হাসর মিজান পুল সেরাতে কোরআন আমার সাক্ষী হবে। কোরআনের পক্ষে থাকবো, কোরআনের সিল দেবো, কোরআনের পক্ষে মিছিল করব, পার্টি করব, আর জরিনের সলিমুদ্দির কেতাবের পক্ষে যাব না, কোরআনের পক্ষে থাকবো। এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাইতে পারে?
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
বাবারে
লিল্লাহি তাকবীর।
কি শক্তি এটা, কিভাবে টনটনা হয়ে খেলা হয়েছে এটা। হ্যাঁ,
ইমানি শক্তি
মানে এলাই বুঝি ধরে কষ্ট হয়। আমার দিকে দেখুন, আজকের ওয়াজ কি মানবেন না? মানবেন না। পায়ের মধ্যে পানি ঢালতেছে একবার না, মাথা ভেজে। গোসল করার সময় দুই বালতি পানি পাত ঢালছে, মাথা ভেজে, তিন বালতি, দশ বালতি, একশো বালতি। কে
জায়গা মতো দেওয়া লাগবে।
মানে পানির ধর্ম হলো নিচের দিকে যাওয়া।
দশ বালতি পানি ঢালছে, তাও মাথা ভেজে না, পাত ঢালছে, দুই বদনা পানি, দুই মগ পানি মাথার ঢালছে, পাও ভিজে গেছে। আল্লাহর নবী পনেরো বছর পর্যন্ত ওয়াজ করার পরে বুঝতে পারলেন ওয়াজের মঞ্চ এটা নয়, ওয়াজের মঞ্চ হলো সংসদ। এই জন্য সূরা বানী ইসরাইল আল্লাহ রসুল চাইছেন ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। হে আল্লাহ, ওয়াজ করি শোনে জনগণ বোঝে মানে না, মানে হলো আবু জেহেলেরটা। এই জন্য আমার দরকার ক্ষমতার, আমাকে রাষ্ট্রশক্তি দাও, ক্ষমতা দাও। রসুল কি চায়? পাইলাম কই? কোন সুরে? সূরা বানী ইসরাইল। ভাইরা আমার, মুসলমানদের মধ্যে আজকে পাগড়িওয়ালা টুপিওয়ালা এমনও আছে, বলে আমরা গদির লোভ টোপ করি না, ওই রসুলের চাইতেও বেশি বোঝে। আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, আমার দিকে দেখুন ভাইরা আমার, ভালো করে বোঝে না। এই জন্য ওয়াজের মঞ্চ হলো সংসদ। হাজার হাজার মৌলবি ওয়াজ করে জনগণ ভালো হয় না, চুরি কমে না, ডাকাতি কমে না, ছিনতাই কমে না। কারণ ওয়াজ করতে হয় সংসদে, কোরআনে যতই থাক হাসিনা যা করছে সেটাই মানতে হয়েছে। তাহলে ওয়াজের মঞ্চ কোনটা? কোনটার ওয়াজ মানা লাগে? হ্যাঁ, সংসদের ওয়াজ মানা লাগে। তো চলেন সংসদে যাই। যাবেন? যাবার দিবে? এতগুলো লোক যাবার দিয়ে এ যায়া দেখো ইনশাল্লাহ যতই কোনো ঢুকতে দেয় দেন তো দেয় নাকি। এই এলাকার থেকে একটা লোক পাঠাইতে হবে। এই জন্য হলো একের লাঠি দশের বোঝা। একের লাঠি, জোরে বলুন, একের লাঠি দশের বোঝা, একের লাঠি। কে এলাই যে বলেন, তার মানে মৌলবি করছে হয় বুঝি। দশের লাঠি একের বোঝা। এই এলাকার থেকে একটা লোককে কোরআনের বোঝা ঘাড় দিয়া পাঠাইতে হবে যে আমার স্ত্রীর ইজ্জত, সন্তানের স্কুলে ফিরে আসার গ্যারান্টি, যাওয়া আসার, কোনো চ্যাংড়া যেন চোখ যেন ছোট বড় না করে। কি খারাপ বলছি? কেউ যেন গরু চুরি না করে, হুন্ডে যেন চুরি না হয়, কারো যেন জমি না হারায়। হায় আল্লাহ, এই যে নাকাইহাটের মধ্যে একজন জীবন হারাইছে কিছুদিন আগে, লোকটা জামাতের লোক ছিল মনে হয়, যা হোক আমি দেখছিলাম ফেসবুকে। ভাইরা আমার, এই বোঝা ঘাড়ত দিয়ে একটা লোককে পাঠাইতে হবে আমাদের পক্ষে কোরআনের দাবিগুলি ওখানে গিয়ে পেশ কর, দাবি তোল। সেই লোকটা যদি কোরআনের পক্ষের হয় কোরআনের বিল উঠবে, আর যদি জরিনের পক্ষের হয় তাহলে কার বিল উঠবে? জরিনের কেতাবের। বুঝে শুনে চিন্তা করুন সম্মানিত ভাইগণ। এই জন্য সামনে সুযোগ আছে, কোরআনের সাথে প্রতিযোগিতা হচ্ছে মানুষের তৈরি করা কেতাবের।
কোরআনের সাথে ওরাও একসাথে ঘোড়া দাঁড়ায় না দৌড়িবের জন্যে, তাহলে কোরআনও দাঁড়াইছে ওরাও দাঁড়াইছে, এখন দৌড়ের প্রতিযোগিতা হবে। তাহলে আমরা যদি কোরআনকে সামনে দৌড়ে এগিয়ে নিয়ে যেতে না পারি আর ওরা যদি এগিয়ে যায়, তাহলে কোরআনের বিরুদ্ধে চলবে না পক্ষে চলবে? হ্যাঁ, আমি কি বুঝাইতে পারছি আপনাদের? হ্যাঁ, সূরা রহমানের মধ্যে আছে, যে পার্টির যাই ভোট দিবেন সেই পার্টির মনোগ্রাম কপালত নিয়ে উঠতে হবে। সূরা রহমান কোরআন শরীফের জাতীয় সঙ্গীত। ফায়াউমাইযিল লা ইউসআলু, লা ইউসআলু, আলেমগণ আছেন, লা ইউসআলু মানে প্রশ্ন করা লাগবে না, লাম টান দিয়ে পড়লে না, না টান দিলে হ্যাঁ। আরবিতে অর্থ যদি খালি লাম জবর লা তাহলে হ্যাঁ, আর যদি লাম জবর লাম আলিফ জবর লা তাহলে হয় না। লা ইউসআলু মানে প্রশ্ন করা লাগবে না, দেখিয়ে চিনে যাবে মানুষ কিংবা জিনকে, যে যার পার্টি করছে যেটা দিছে ওই মনোগ্রামটা কপালত নিয়ে উঠবে, ডাইরেক্ট করা। আর যারা কোরআন হাদিসের পক্ষে যারা সিল দিয়েছে, পক্ষে যারা ছিল জিতুক আর না জিতুক, এই লোকগুলির সেজদার জায়গায় আল্লাহু আকবার চিহ্ন লেখা থাকবে। কারণ বাবার তাকতে আপনি গায়ের জোরে ব্যাগ ব্যাগাইতে পারেন। এইবার শুনিয়ে কেউ রাস্তা ব্যাগর ব্যাগর করতে করতে বাড়ি যাবে, হ্যাঁ এগুলো ওয়াজ কিসের কি ওয়াজ করবে, তাকবার দিয়ে রাজনীতি, আর কাই শুকরিয়া আদায় করতে করতে যাও জীবনের ভুলটে ভাঙিল রে আল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই লোক না, আমরা ছোট থাকতে তখন তো এত পায়খানা ছিল না, মানুষের বাইরেও থাকতো, রাত হলে বাতি টাতি হেরিকেন টেরিকেন নিয়ে পায়খানা যেত বাইরে দোলা বাড়ি। তো এক লোক হেরিকেন নিয়ে পায়খানা গেছে যাতে অন্যের পায়খানা না পাড়ায়। যেমন যে ভাল করে দেখিয়ে যেটি বসছে, দুই দিন আগে কাইমে পায়খানা করছে, ওটা রোদতে উপরে তো লাল হয়েছে, শুকিয়ে গেছে, ওইটার উপরে হেরিকেন ধুয়ে পায়খানা করছে, করিয়ে ওটা তো চ্যাটকে ধরছে, ওটা শুনতে তলতি বাড়ি ধরিয়েছে। ওই তো আর ওটা দেখেনি, বাড়িতে শিকড় থুইতে ঘরত গন্ধতে থাকতে পায় না, ফির হেরিকেন ধরি খুঁজি বেড়ে গু করে, বুঝছেন না? হাই রে দুনিয়া, ওয়াজ শুনবে না সে যাতে করে না পাপ মাপ হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ করতে করতে বাড়ি যাবার দিয়ে এটি আরো ব্যবহার ব্যবহার করতে করতে বাড়ি যায়, আরো পাপ বেশি করে ধরি বাড়ি গেলি। আমি ক্লিয়ার বোঝাইতে পারছি জীবনে? হ্যাঁ, কষ্ট হয়। তাহলে সামনে কি করতে হবে আপনি বোঝেন। ঠেকাকার আপনার না যাই দাঁড়াইবে তার। হ্যাঁ, তাকে কিসের কি নিয়ে একটা আপেল খাওয়াইবেন, দশটা টাকা দিবেন, ভাইরে তোর তো ঘুম আরাম হয়ে গেছে, তুই নে খাইস, দশটা টাকা দে রাস্তা, পঞ্চাশটা টাকা দে রাস্তা পান খাইস, আপেল খাইস, তা তোর শরীর যখন চলে চলে তখন তোর না পড়ি যায় বিজনেস, কারণ তোর তো ঘুম নাই। আর তাকবাদ দিয়ে তারে আরো খাওয়ার জন্য যেই এসে যদি একটু পানের দোকান খাড়া হয় তার লাইন ধরে উই আর পান খাওয়ার জন্য চাকুম চাকুম করে খাড়া হয় ওদিকে। হ্যাঁ, আমি একদিন এক লোকের ওই আব্দুল লতিফ সাহেব রৌমারী রাজীবপুর দাঁড়ায়, ওই কবে ক্যানভাসার লোক নিয়ে সাথে যেতেছি, একটা লোক সাথে গেছে, চল্লিশটা পরোটা খালি। হোটেল আলা বলে কলে হুজুর ডাইলের পয়সা দেওয়া লাগবে না, খালি পরোটাটার দাম দাও। চল্লিশটা পরোটা। তাই সেই রাজীবপুর রাজীবপুর হোটেলে ওই তখন ওই মোড়ের মধ্যে এক একটা করে প্লেটের সমান পরোটা, আজ থেকে না হলে পনেরো বছর আগে সেই চল্লিশটা পরোটা খাচ্ছে। তুই এক বলে কলে এতগুলো খালু, কলে আপনার খাসি নাকি উপরওয়ালার খাসি? কি কাণ্ড মারে, মনে কিছু নেন না, সামনে কি করবেন সেটা বোঝেন। অনেক মুসলমান এগুলো শুনি বেজার, আরো তাদের নাম দিলে দিলে বেজার। আসি কইলে মৌলবীরা আমার ওয়াজ করে আসি, হামাহে গেলে হামারে ভোট চাওয়া যায়, তোমার ভোট চাই নাই, আমি মুসলমানের কথা বলছি।